নিজের ছেলেকে সিনেমায় আসতে দেননি উত্তম কুমার, বরং সাবধান করে বড় কথা বলে দিয়েছিলেন মহানায়ক। অন্ধ অতীত নামে একটি ছবির অফার পেয়েছিলেন উত্তম পুত্র গৌতম। এই ছবির পরিচালক ছিলেন হীরেন নাগ। এই ছবিতে অভিনয় করেছেন স্বয়ং উত্তমও। বাবার সঙ্গে সহ অভিনেতা হিসাবে কাজ করার কথা ছিল গৌতমের। উত্তম কুমারের পুত্র গৌতম চট্টোপাধ্যায় চেয়েছিলেন অভিনয়কেই কেরিয়ার হিসাবে বেছে নিতে। তাই পড়াশোনা শেষ করে মনের ইচ্ছা বাবাকে জানিয়েছিলেন গৌতম। কিন্তু ছেলের মুখ থেকে অভিনয়ের কথা শুনেই রীতিমতো বিরক্ত হয়েছিলেন মহানায়ক। আর শুধু বিরক্তই নয়, ছেলেকে স্পষ্ট বলে দিয়েছিলেন, আর যাই হোক অভিনয় করা যাবে না, সিনেমায় তোমার কোনো কেরিয়ার নেই, আমি একেবারেই চাই না আমার ছেলে ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রাখুক। তা হঠাৎ ছেলেকে এমন কথা বলার কারণ, তিনি ভারতীয় চলচ্চিত্রের মহানায়ক হলেও উত্তম কুমারের কেরিয়ারের শুরুটা খুব একটা সহজ ছিল না। একটা সুযোগ পাওয়ার জন্য কখনো এনটি ওয়ান, কখনো ইন্দপুরী স্টুডিওতে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়েছেন। তারপর সুযোগ মিললেও একের পর এক ছবি ফ্লপ। সেই সময় অবশ্য কলকাতা পোর্টে চাকরি করতেন উত্তম। পরপর ছবি ফ্লপ হওয়ার কারণে উত্তম তো ঠিকই করে ফেলেছিলেন অভিনয় জগৎ ছেড়ে দেবেন। তবে বলে না, কপালে যা লেখা আছে তাই ঘটে। উত্তম যে ইতিহাস রচনা করবেন তা যেন আগে থেকেই নিশ্চিত ছিল, আর সেই কারণেই ভাগ্যের চাকা ঘোরে। আর উত্তম ধীরে ধীরে হয়ে ওঠেন টলিউডের চোখের মণি। কিন্তু উত্তম চাননি তার ছেলে গৌতম এমন স্ট্রাগলের মধ্যে দিয়ে যাক, আর সেই কারণেই ছেলেকে অভিনয় জগতে আসতে বারণ করেছিলেন। এমনকি উত্তম আগে থেকে বুঝে গিয়েছিলেন গৌতম সিনেমায় পা রাখলেই তার সঙ্গে তুলনা হবে এবং এর ফলে মানসিক চাপে পড়বে গৌতম। ছেলের কঠিন ভবিষ্যতের কথা ভেবেই এমন সিদ্ধান্ত নিয়েছিলেন মহানায়ক। তরুণ কুমারের লেখা থেকে জানা যায়, উত্তম তার ছেলে গৌতমের জন্য নিজেই ওষুধের ব্যবসার ব্যবস্থা করে দিয়েছিলেন। তাই উত্তম কুমারের একমাত্র পুত্রের আর সিনেমা জগতে আসা হলো না। বাবার ইচ্ছাকেই প্রাধান্য দিয়ে ব্যবসা করেই জীবন কাটিয়ে দিয়েছেন। মহানায়কের পুত্র গৌতমের সিনেমা জগতে না আসার কারণটা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।